আবার Scam. তোমার ভালো লাগে পেয়ারা খেতে? <gasps> এটা কি করলো বাবা?
কাকো।
তোর পেয়ারাটা বাবা নিয়ে নিল? হ্যাঁ, আরে যা, এত বড় পেয়ারাটা বাবা নিয়ে নিল। তোমার ভালো লাগে পেয়ারা খেতে? কে দিয়েছে এটা? কে দিয়েছে?
মামা।
ঠিক করে বল, কে দিয়েছে?
মামা।
আর মাম্মাকে কে দিয়েছে?
বাবা।
এটা তো তুই বদ্দির কাছ থেকে নিয়ে এলি, বদ্দি দিল না তোকে? ওকে লাস্টে যে যেটা দেবে সেটাই ও মনে করে সেটাই দেওয়া হয়েছে, সেই দিয়েছে।
বুদ্ধি।
হ্যাঁ বদ্দি ভালো মা খেতে মিষ্টি। বাবা পেয়ারাটা তো তোমার থেকে বড় বেশি শোনাই। ও শোনাই বাবা, একটু শোনাই বলো তো।
তোমার।
ও শোনাই,
ওটা।
শোনাই পেয়ারা খাচ্ছ আমচি করে? ওরে বাবারে।
500 চলে গেল। আরে ওটা হুট করে 112 থেকে 500 চলে গেল। আমি বলবো না
তো বাবা পাগল হয়ে গেছে। বাবাকে কি আরেকটু দিবি? বাবা কিন্তু ওয়েট করে আছে। এ যা,
তুই হাতে আমাকে না আস্তে কর।
এ রাম, বাবা নিয়ে নিল মেহু। যা, আরে কি যে দুষ্টু করে বাবাটা রাত করে।
পেয়ারার বীজ খাচ্ছে সব।
মিষ্টি লাগছে ওই জায়গাটা করে, মিষ্টি লাগছে, মিষ্টি মিষ্টি। কাঠবেড়ালি কাঠবেড়ালি পেয়ারা তুমি খাও। তুমি কি কাঠবেড়ালি? হ্যাঁ, তুমি কি কাঠবেড়ালি? তুমি যে এরকম করে ঘাড় নাড়াচ্ছ, তুমি কি কাঠবেড়ালি? ওই দেখো, দেখেছো এখন সব ফেলে দেবে। বাবার হাতে দিয়ে দাও, বাবার হাতে দিয়ে দাও, দিয়ে দাও। হুম। আবার Scam, Scam.
কিছু করো ভালো করে, ভালো করে, আরো অনেক
হবে না, হবে না, এরকম করে নিলে আমি খেলবো না, এরকম করে হবে না। এইসব করে মেয়ের কাছ থেকে আদর নেওয়া হচ্ছে। এটা মেহু, মেহু। কি করছে মা?
গাবো।
বাবা নিয়ে নিল। এটা দুষ্টু, খুব দুষ্টু হয়েছে বাবাটা।